দর্শক, এই দেখতে পাচ্ছেন নতুন দেশি আলু। আলুর নাম হচ্ছে রোমানা আলু। বাজারে এখন দিনের দিন বেশি আমদানি হচ্ছে। জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার। আজকের পাইকারি বাজার <clears throat> বিক্রি করলাম ডাইরেক্ট ষাট টাকা কেজি, ডাইরেক্ট ষাট। এই যে আলুর কালার যেরকম দেখতে পাচ্ছেন সেরকম সুন্দর। এই আলু গতকালকে ছিল পঁয়ষট্টি সত্তর টাকা, আজকে ষাট টাকা কেজি ডাইরেক্ট দামে বিক্রি হয়ে গেল। একবারে এক নম্বর আলু। যারা যারা পাইকারি দামে নিতে চান চলে আসুন রহনপুর পাইকারি কাঁচা বাজারে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় অরিজিনাল দেশি ফুলকপি। বর্তমান বাজারে ফুলকপির প্রচুর আমদানি। জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার। আজকের পাইকারি বাজার বিক্রি করলাম বারোশো টাকা মন, এগারোশো টাকা মন, মানে এগারোশো টাকা মন, সাড়ে সাতাশ টাকা কেজি। যারা যারা অল্প দামে দেশি ফুলকপি নিতে চান চলে আসুন রহনপুর পাইকারি কাঁচা বাজারে, একবারে এক নাম্বার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে চুক্কার খাট্টা। তো বিশেষ করে মা বোনেরা বেশি পছন্দ করে এই চুক্কার খাট্টা। যখন টমাটোর আমদানি থাকে না তখন এটা বেশি বেশি চলে, দামও অনেক বেশি থাকে। তো জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার। আজকের পাইকারি বাজার দিলাম মাত্র পঁচিশ টাকা কেজি। এখন টমাটোর আমদানি প্রচুর, এই জন্য চুক্কার খাটার দাম কম। যারা যারা নিতে চান চলে আসুন রহনপুর পাইকারি কাঁচা বাজারে, পঁচিশ টাকা কেজি মাত্র, অনেক সুন্দর। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন এক নাম্বার দেশি গাছ পাকা টমেটো। যারা গাছ পাকা টমেটো অরিজিনাল খেতে চান এবং নিতে চান চলে আসুন রহনপুর পাইকারি কাঁচা বাজারে। বর্তমান গাছ পাকা টমেটো দাম কম আছে। তো জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে টমেটো কত দিলেন মামা গাছ পাকা?
মাত্র পঞ্চাশ টাকা কেজি মামা, গাছ পাকা টমেটো অরিজিনাল মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ।
সস্তা, মাত্র পঞ্চাশ, সস্তা মামা, একবার সস্তা।
এই টমেটো গতকাল কত পেয়েছিলেন?
গতকাল বেশি হলো পাঁচপান্ন,
গতকাল পাঁচপান্ন, আজকে পঞ্চাশ।
আজকে পঞ্চাশ, আজকে পঞ্চাশ।
প্রিয় দর্শক, এই যে <clears throat> গাছ পাকা অরিজিনাল, এই দেখতে পাচ্ছেন টাটকা বোঠা, এক নাম্বার, মাত্র পঞ্চাশ টাকা কেজি। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রক্তমাখা লাল শাক, ভিটামিনে ভরপুর, এক নাম্বার লাল শাক। জানে তো আজকের পাইকারি বাজার। এই যে দেখতে পাচ্ছেন আটি আটি করা আছে, মাত্র একশো শাকের দাম মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা শ। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্থানীয় অরিজিনাল দেশি শাক। এখন শীত মৌসুমের শশা বাজারে এখন আমদানি বেশি হচ্ছে, মাংনা দামে আজকে পাইকারি বাজার। আজকের পাইকারি বাজার হচ্ছে ডাইরেক্ট তিরিশ টাকা কেজি অরিজিনাল দেশি সস। বাজারে এখন শসার আমদানি বেশি, এই জন্য দাম কম। যারা যারা কম দামে দেশি শসা নিতে চান